দই কুলফি একদম রেডি। তো দই কুলফি বানানোর জন্য আমি এখানে নিচ্ছি চার চামচ ঘরে পাতা টক দই। আপনারা চাইলে বাজার থেকেও টক দই কিনে এনে একইভাবে ইউজ করতে পারেন। আর চার চামচ দইয়ের সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো আধ বাটির মতো চিনি, আর দিচ্ছি এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য, এটা খুব ভালো একটা ফ্লেভার আসবে। আর এবার ভালো করে দইটাকে কিন্তু মিক্স করে নিতে হবে যাতে চিনিটা ভালোভাবে গুলে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে চিনি কিন্তু মিক্স হয়ে গেছে দইয়ের সাথে। এরপর আমরা এরকম কুলফির মোল্ড নিয়ে নেব। আমি যেহেতু কুলফি বানাচ্ছি সেই জন্য এরকম কুলফির মোল্ড নিয়েছি। আপনারা icecream বানাতে চাইলে icecream মোল্ডও নিতে পারেন। তো এরকম কুলফির মোল্ডগুলো নিয়ে এবার মোল্ডগুলোকে আমি খুলে নিচ্ছি। আর এরপর যে দইয়ের যে আমরা মিশ্রণটা বানিয়েছি চিনি দিয়ে আর এলাচ দিয়ে, সেটাকে এরপর মোল্ডের মধ্যে ঢেলে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি এখানে দুটো মোল্ডে আমি মিশ্রণটা ঢেলে দিলাম। এরপর আমি মোল্ডগুলোকে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে কিন্তু এটাকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব। এবার সাত আট ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বার করেছি। আমি এখন মোল্ডগুলো খুললাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুলফিটা জমে গেছে। এবার আমরা কুলফিগুলোকে মোল্ড থেকে বার করব। এইভাবে হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ রাব করলেই কিন্তু কুলফিটা বেরিয়ে আসবে মোল্ড থেকে। কুলফিটা দেখুন খুব ভালোভাবে জমেছে। আপনারা চাইলে এভাবেও কুলফিটাকে সার্ভ করতে পারেন বা কেটে নিয়েও সার্ভ করতে পারেন পিস পিস করে। তো এভাবে খুব সহজেই বাড়িতে দই কুলফি বানিয়ে এই গরমে ট্রাই করতে পারেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো।